ব্রাহ্মণবাড়িয়ায় বিসিক শিল্পনগরীর পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয়পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় আরও কয়েকটি বাড়িঘর ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর সকালে সদর উপজেলার বুধল ইউনিয়নের নন্দনপুর গ্রামে এই ঘটনা ঘটে। বিষয়টি সদর থানার ওসি মো মোজাফফর হোসেন নিশ্চিত করেছেন। সংঘর্ষের সূত্রপাত পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে সদর উপজেলার নন্দনপুর বিসিক শিল্পনগরীর ডেকো ফুড নামে একটি কোম্পানির বিস্কুটের গুঁড়াসহ পরিত্যক্ত মালামাল বিক্রির প্রক্রিয়া চলছিল। এই মালামাল কেনার বিষয়ে সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাছির খন্দকার এবং বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। তর্কাতর্কির কিছুক্ষণ পর উভয়পক্ষের সমর্থনে সুহিলপুর ইউনিয়নের হারিয়া গ্রাম এবং বুধল ইউনিয়নের নন্দনপুর গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় উভয়পক্ষের কিছু বাড়িঘরে ভাঙচুর এবং ধানের গোলায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ। সংঘর্ষের খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় চার রাউন্ড ফাঁকা গুলি ছোড়া হয়। সদর থানার ওসি মো মোজাফফর হোসেন টিভি চ্যানেলকে জানান, একটি বিস্কুট কোম্পানির পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে বিএনপির দুই নেতার পক্ষ নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশসহ আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে।